আমার আলাদা জীবন মামি। কি বলবো বলো? আল্লাহ সবাইকে সুখ দুঃখ দিয়ে দুনিয়াতে পাঠাইছে, বুঝছো? আল্লাহ সবাইরে এককালে সুখ দেয়, এককালে দুঃখ দেয়। আল্লাহ পরীক্ষা করে, বুঝছো? নিরাশ হবে না, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, নিরাশ হয় না। আল্লাহ এক সময় দুঃখ দেয়, এক সময় সুখ দেয়। এখন কষ্টে আছো, দেখবা সামনে তোমার জীবন অনেক সুন্দর হবে, ঠিক আছে? তখন মামির কথা যেন মনে পড়ে যে মামি আমাকে এই কথা বলছিল একদিন। তোমার জীবনটা যেন আল্লাহ সুন্দর করে দেয়, ঠিক আছে? এখন তুমি আগে সুস্থ হও, সে ইয়া করো। আর অসুস্থ শরীর নিয়ে লাইফে থাকার দরকার নেই রাব্বি, লাইফে থাকার দরকার নেই অসুস্থ শরীর নিয়ে। তুমি আগে সুস্থ হও, ঠিক আছে? আচ্ছা, জ্বর শরীর নিয়ে বাড়ি থেকে আসছি, একবারও মানা করে নাই তোর জ্বর শরীর নিয়ে যাওয়া লাগবে না। তুমিও তো ভুল করছো, ওরা না বললে নাই, নিজে বাঁচলে বাবার নাম, ঠিক আছে? ওরা না বললে নাই, তুমি অসুস্থ শরীর নিয়ে আসাটা ঠিক হয় নাই। তুমি ওখানে ফোন দিয়ে বলতে আমার জ্বর আছে এখন, আমি একটু সুস্থ হয়ে তারপর আমি আসতেছি। তুমি আর দুটা দিন থাকতে বাড়িতে কষ্ট মষ্ট করে সুস্থ হয়ে তারপর আসতা। তুমি তো বোকামি করছো। কে বললো না বললো সেদিকে তাকানোর দরকার নেই তো, তোমার শরীর তোমাকেই দেখতে হবে।
তোমার মাটাই কেমন, যে যেমনই হোক, মার মতো দূরে দেখে কিছু হয় না। মা কি না করে নাই? তোমার মা কি না করে নাই যে তুই এখন যাইস না, জ্বরটা কমুক তারপর যাইস? মাও কি না করে নাই? আচ্ছা, তখন চাকরি চলে গেলে আবার সমস্যা হয়ে যেতে পারে মামি। ও, সবই ভাগ্যের খেলা বুঝছো, সব নিয়তির খেলা। কি করবা না, আল্লাহ ওষুধ দিছে, এখন কি করবা, এখন কিভাবে সুস্থ হবা সেই ইয়া করো। সবকিছু আল্লাহ লীলা খেলা বুঝছো। আল্লাহ মানুষকে যখন পরীক্ষা করে সব দিক দিয়ে বিপদ দেয়। একটা কথা মনে রাখবা, সব আল্লাহর পরীক্ষা। যাক, আল্লাহ আল্লাহ করে চাকরিটা যখন হয়েছে, একটু কষ্ট করে সুস্থ হওয়ার চেষ্টা করো তাড়াতাড়ি।